আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে হাজির হলাম। সেটি হচ্ছে, আমরা আজকে দেখলাম যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। তো এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার কতদিনের জন্য দেওয়া হলো এবং তারা এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের ফলে তারা কী কী কাজ করতে পারবে এবং আমাদের আসলে দেশের জনগণের উপরে এর কে প্রভাব পড়বে, এই বিষয়গুলো আজকে আপনাদের সামনে কথা বলবো। আমি যতটুকু জানতে পারলাম, এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে দুই মাসের জন্যে। তারা দুই মাস এই পাওয়ার তাদের অধিভুক্ত থাকবে। আর এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটার যে এটি দেওয়া হয়েছে মূলত এই কারণে যে জননিরাপত্তা নিশ্চিত করতে এবং বর্তমান যে সংস্কার কাজ চলছে সেই সংস্কার কাজকে ত্বরান্বিত করার জন্য জননিরাপত্তা যেন ঠিক থাকে, ঠিক এই লক্ষ্যকে সামনে রেখেই এই সেনাবাহিনীকে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেওয়া হয়েছে। পাশাপাশি আমরা জানি যে দেশের পুলিশি ব্যবস্থা কিন্তু এখনও ওভাবে শক্তিশালী করা যায়নি, যেহেতু বিগত সরকারের সময় স্বৈরশাসনের সময় এটি একটি ব্যাপক দলীয়করণ করা হয়েছিল বা মানবাধিকার লঙ্ঘনমূলক ছাত্র আন্দোলনের সময় গুলির কাজ করা গুলি করা হয়েছিল, কাজ করা হয়েছিল, মানবাধিকার লঙ্ঘন করা হয়েছিল। তো এই দৃষ্টিভঙ্গি সব কিছু মিলিয়ে কিন্তু যে কাজগুলো আসলে পুলিশের ছিল সেই কাজগুলো কিন্তু সঠিকভাবে পরিচালনা করা যাচ্ছে না। এখন পুলিশ যেহেতু তার কাজগুলো সঠিকভাবে দায়িত্বগুলো পালন করতে পারছে না, এখন পর্যন্ত এক মাস দেড় মাস হয়ে গেল, অর্থাৎ আমাদের অন্তর্বর্তী সরকার গঠনের দেড় মাস হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু অনেক পুলিশ অনুপস্থিত রয়েছেন। এখন পর্যন্ত কিন্তু অনেক পুলিশ কর্মে যোগদান করেননি। আমি আজকে দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন তারা এখন যোগদান করেন, তারা আর যোগদান করার সুযোগ পাবেন না। তার মানে আমরা দেখেন দেখি পুলিশি ব্যবস্থা কিন্তু এখনও ওভাবে গড়ে ওঠেনি। এখন এই গড়ে না ওঠার কারণে এখনও দেশের বিভিন্ন জায়গায় যেমন হামলা বা অন্য সম্পত্তি দখল করা তো বেশ কিছু অরাজক মানে বেআইনি সমাবেশ করা, অরাজক কিছু কিছু ঘটনা হয়তো আমরা লক্ষ্য করছি পত্রপত্রিকা, নিউজে, টেলিভিশন চ্যানেলে, মিডিয়ায় আসতেছে। তো এখন এই যে এই সকল হয়তো পরিস্থিতি বিবেচনা করেই হয়তো সেনাবাহিনীকে এই পাওয়ারটি দেওয়া হয়েছে। এখন এই সেনাবাহিনীর যে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এই পাওয়ার পেলো, দুই মাসের জন্য পেলো এবং ইয়া হচ্ছে অন্তর্বর্তী সরকার তাদেরকে দিল। এখন এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার তারা আসলে কী কী কাজ করতে পারবে, এটাই আসলে আমাদের মূলভাবে জানতে হবে যে সেনাবাহিনী যে কে যে এই অন্তর্বর্তী সরকার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিল, সেই পাওয়ারের ফলে তারা কী কী কাজগুলো করতে পারবে। এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ারের এটা ফৌজদারি যে আমাদের কার্যবিধি আছে দেশের ফৌজদারি আইন, তারা সতেরোটি ধারায় তারা এই কার্য বা ধারায় তারা এই কার্যগুলো পাওয়ারগুলো প্রয়োগ করতে পারবে। সেই ধারাগুলোর মধ্যে রয়েছে যেমন হচ্ছে যে যে কোনো তাৎক্ষণিক ব্যবস্থা করা বা গ্রহণ করা, যে কোনো জায়গায় একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হলে, মারামারি কাটাকাটি হলে তাৎক্ষণিক একটা অ্যাকশন নিতে পারবে সেনাবাহিনী। এটা হয়তো পাওয়ারটা আগে সেনাবাহিনী ছিল না বা ওভাবে দেওয়া ছিল না, তাৎক্ষণিক একটা ব্যবস্থা নিতে পারবে। যে কোনো জায়গায় তারা একটা গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে প্রয়োজন তারা পুলিশকে নির্দেশ দিতে পারবে। এই যে এইগুলো হচ্ছে ক্ষমতা, যে তারা গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবে যা এবং গ্রেপ্তারি পরোয়ানা কার্যক্রম পরিচালনা করার জন্য পুলিশকে নির্দেশ দিতে পারবে।
এছাড়া হচ্ছে আইন শৃঙ্খলা ভঙ্গকারী বা আইন ভঙ্গকারী যে কোনো ব্যক্তিকে তারা এখন আটক করতে পারবে, গ্রেপ্তার করতে পারবে। এই ক্ষমতাগুলো আসলে মূলত পুলিশের ছিল, মানে পুলিশ কিন্তু এই জিনিসগুলো মূলত করতো, বা একটা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে তারা কিন্তু পুলিশ মাধ্যমে অনেক জায়গায় ছত্রভঙ্গ করতে পারতো। তো এই যে আইন শৃঙ্খলা ভঙ্গকারী যে কোনো ব্যক্তিকে তারা আটক করতে পারবে। পাশাপাশি তো এটা না, তারা তল্লাশি চালাতে পারবে। যে যে কোনো পুলিশ যেমন আগে তাহলে একটা সন্দেহভাজন ব্যক্তি হলে তাকে জিজ্ঞাসাবাদ করা বা তল্লাশি করা বা যে কোনো ব্যক্তিবর্গকে জিজ্ঞাসাবাদ করা, এই এই কাজগুলো এখন সেনাবাহিনী করতে পারবে দুই মাসের জন্য, যতক্ষণ পর্যন্ত তাদের এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে। পাশাপাশি সেনাবাহিনীর যে কমিশন অফিসার রয়েছেন, পরিস্থিতি ওরকম যদি কখনো হয় যে গুলি করার প্রয়োজন হয়, তাহলে সেই গুলির নির্দেশ এই সেনাবাহিনীর কমিশন অফিসাররা দিতে পারবেন এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার বলে। এছাড়াও যদি কোনো জায়গায় ধরেন যে বেআইনি সমাবেশ হচ্ছে বা অনেকগুলো মানুষ এক জায়গায় হয়ে দেখা গেছে সমাবেশ করছে যেগুলো আসলে লিগ্যাল নয়, মানে ইলিগাল, তো এরকম বেআইনি বিভিন্ন সভা সমাবেশ তারা ছত্রভঙ্গ করে দিতে পারবে। এই ছত্রভঙ্গের কাজটা কিন্তু আগে সম্পূর্ণ পুলিশ করতো। তো এই যে এই যে জিনিসগুলো বললাম আপনাদেরকে, যে অরাজক পরিস্থিতির বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া, যে কোনো জায়গায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা, গ্রেপ্তারি পরোয়ানা বাস্তবায়ন করতে প্রয়োজনে পুলিশের সহায়তা নেওয়া, শুধু তাই নয়, এই আইন শৃঙ্খলা রক্ষাকারী ভঙ্গকারীদের আটক করতে প্রয়োজন তারা বেসামরিক কর্মকর্তাদেরও ব্যবহার করতে পারবে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার বলে। এছাড়াও তল্লাশি করা, যে কোনো বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করে দেওয়া, এবং আমরা দেখলাম যে পুলিশ সেনাবাহিনীর কমিশন অফিসার প্রয়োজন হলে সেরকম পরিস্থিতি তৈরি হলে গুলি নির্দেশ দিতে পারবেন। তো এগুলি হচ্ছে যে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের বলে সেনাবাহিনীরা বর্তমান কার্যক্রম পরিচালনা করতে পারবে। এগুলো তো গেল মূলত কেন করা হলো, কী কী কাজ করতে পারবে। এখন আমি যদি বলি যে আসলে এটা আসলে কেমন হলো, বা এটা এই দিক থেকে আমি বলবো যে এই পুলিশকে যেহেতু এখন বাংলাদেশে ওরকমভাবে দৃশ্যমান হয়নি বা তাদের পুরোপুরি কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারছে না, তাদের ভেতরে এখনও ভঙ্গুর অবস্থায় আছে। কারণ আমরা জানি যে পরিমাণ পুলিশ বাংলাদেশের জনগণের উপরে টর্চার নির্যাতন করেছে, তাদের উপরে শক্তি নিয়ে ফিরে আসতে কয়েক বছর লেগে যেতে পারে। তো সেই ক্ষেত্রে এখন জনগণের নিরাপত্তা দেওয়া, জনগণের জানমাল নিশ্চিত করার কাজটা ছিল পুলিশের। এখন সেই কাজগুলো যেহেতু এখন ব্যাহত হচ্ছে, তাহলে পুলিশ যে পর্যন্ত সম্পূর্ণভাবে রেডি না হচ্ছে, তাহলে আমি মনে করি যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই দেড় মাস হয়ে গেল অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, শেখ হাসিনা সরকার চলে গিয়েছে, এখন এখনও যেহেতু দেশের ভেতরে বিভিন্ন জায়গায় কিছু ইলিগ্যাল ঘটনা বা ঘটতেছে, তো এখন আমি মনে করি যে এটা আসলে যৌক্তিকতা দিক থেকে ভালোই হয়েছে যে ছত্রভঙ্গ করা বা আইন আইন শৃঙ্খলা ভঙ্গকারীকে আটক করা, গ্রেপ্তার করা বা কাউকে তল্লাশি করা। তো এই জিনিসগুলো আসলে না করলে যারা আসলে মূলত কিছু তো অপরাধী আছে, বিষয়টা এমন না যে আমাদের দেশের সবগুলো মানুষ মানে অপরাধ প্রবণ নয়, কিছু মানুষ তো অপরাধী আছে। এখন এরা তো পার পেয়ে যাচ্ছে। এখন যেমন হয় যে বিভিন্ন মাদকের চোরাচাল চালানকারী, এরা আমি এখন হয়তো দেখি যে না, এরা অবৈধ হয়তো ব্যবসা বাণিজ্য করছে, বা দেখা গেছে যে এখন সভা সমাবেশ কোনো অনুমতি ছাড়াই সেখানে হট্টগোল করা হচ্ছে, মারামারি হচ্ছে। তো এখন এই জিনিসগুলো তো আসলে নিয়ন্ত্রণ করার জন্য তো একটা পুলিশ বাহিনী লাগবে। এখন সেটা যদি তার যতদিন না আসছে ততদিন পর্যন্ত সেনাবাহিনীকে অবশ্যই এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দুই মাসের মধ্যে জিনিসটা কন্ট্রোলে নিয়ে আসতে হবে। এখন হয়তো এর মধ্যেই হয়তো পুলিশ বাহিনীকে আরও শক্তিশালীভাবে যেন জনগণের আস্থা ফিরে আসে সেরকম একটা পরিস্থিতি নিয়ে যেতে হবে। তো সব কিছু মিলে আমার মনে হয় যে না, এই সেনাবাহিনীকে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়াটা ভালোই হয়েছে, খারাপ হয়নি, যুক্তিসঙ্গত হয়েছে। এখন আমরা শুধু এর প্রয়োগ দেখতে চাই। তো দর্শকবৃন্দ, আপনারা কি মনে করেন? আমি তো যতটুকু জানতে পারলাম সেটা তুলে ধরলাম। আপনাদের কথাগুলো কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।